যাকাত এটা আল্লাহ পাক আমাদের উপর, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলামের স্তম্ভ পাঁচটির মধ্যে যাকাত একটি ফরজ, এটা অবশ্য পালনীয় কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বত্রিশ জায়গায় যাকাতের কথা এনেছেন। বত্রিশ জায়গার মধ্যে আঠাইশ জায়গার মধ্যে আল্লাহ পাক যাকাতকে নামাজের সাথে অ্যাড করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও এবং নামাজিদের সাথে তোমরা নামাজ আদায় করো। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ এটা হচ্ছে ইবাদতে বদনি, শারীরিক ইবাদত। আর যাকাত এটা হচ্ছে ইবাদতে মালি, আর্থিক ইবাদত। মানুষ সাধারণত দুটি বিষয়ের উপর দুর্বল থাকে আমরা সবাই, একটা হচ্ছে নফস বা আত্মা, আর একটা হচ্ছে কি ধন সম্পদ, টাকা পয়সা। আল্লাহ পাক আমাদেরকে নামাজ ফরজ করেছেন আমাদের উপর, নামাজ পড়তে পড়তে পড়ে পড়ে যাতে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করি। আর সম্পদশালী হলে, নেসাবের অধিকারের মালিক হলে যাকাতের মাধ্যমে আমরা যাতে আমাদের সম্পদকে, অর্থকে আমরা পবিত্র করি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলে মা খালাতাতিস সাদাকাতু মালান কাত্তু ইল্লা আহলাকতাহু, যেই মালের সাথে যাকাতের মাল মিশ্রিত হয় ওই মালকে যাকাতের মাল একেবারে ধ্বংস করে দেয়। যাকাতটা হচ্ছে কি, সম্পদকে পরিশুদ্ধ করে, সম্পদকে পবিত্র রাখে এবং সম্পদকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি নেসাবের মালিক হয়, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য, কেউর কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে তাহলে ওই মানুষটার উপর যাকাত ওয়াজিব। কি আরো জোরে বলেন কি? অবশ্যই যাকাত আদায় করতে হবে। আর কেউর কাছে যদি মনে করেন সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, আছে মাত্র তিন ভরি, তো এই তিন ভরি কিন্তু যাকাত ফরজ। একটু আওয়াজ দেন, আপনি একটু কথা বলবেন তো। এই তিন ভরি স্বর্ণ থাকলে যাকাত ফরজ নয়, কিন্তু এই তিন ভরি স্বর্ণ আপনার কাছে আছে বা দেড় ভরি আপনার কাছে আছে, কিন্তু এই দেড় ভরি স্বর্ণটাকে যদি বর্তমান বাজারে বিক্রি করলে আপনার যদি বর্তমান স্বর্ণের ভরির কত? এক লাখ, হ্যাঁ পাঁচ, এক লাখ পাঁচ। যাই হোক, এখন দেড় ভরি স্বর্ণ আপনার কাছে আছে, বাজার মূল্যে দেড় ভরি স্বর্ণের দাম যা আসে এবং আপনার কাছে যদি গচ্ছিত আরো কিছু নগদ টাকা থাকে, নগদ কি থাকে? টাকা থাকে, কিন্তু সাড়ে সাত ভরি স্বর্ণ পুরাপুরি নাই, সামান্য স্বর্ণ আছে, নগদ কিছু টাকা আছে। নগদ টাকা এবং এই স্বর্ণের হিসাব যদি আপনার সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণের অর্থের সমপরিমাণ হয়, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই যাকাত আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন কেউ যদি বলে আমার তো ছয় ভরি স্বর্ণ, আমার উপর যাকাত ফরজ নয়, অথচ ব্যাংকে টাকা আছে লাখ লাখ টাকা, এই হিসাব করে করলে চলবে না। অথবা কেউর কাছে যদি সাড়ে বাউন্ন তোলা রূপ পরিমাণ, সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ যদি নগদ অর্থ যদি আমানত থাকে, গচ্ছিত থাকে, তাহলে ওই ক্ষেত্র তাকে চল্লিশ ভাগের এক ভাগ অবশ্যই অবশ্যই তাকে যাকাত প্রদান করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। যাকাত ফরজ হওয়ার পর যারা যাকাত আদায় করে না, তাদের উপর আল্লাহ রসুল বলে ওদের উপর দুনিয়াতেই আল্লাহর গজব নেমে আসে। কাদেরকে যাকাত দিবেন, কারা যাকাতের হকদার, এটাও আমাদেরকে জানার দরকার অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতান মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শ্রেণীর মানুষ যাকাতের হকদার। কয় শ্রেণীর? আট শ্রেণীর মানুষ যাকাতের হকদার। এক নম্বর ফকির, যার সামান্য পরিমাণ কিছু সম্পদ আছে। দুই নম্বর মিসকিন, যার সামান্য পরিমাণ সম্পদ নাই, কিচ্ছু নাই, তাকে মিসকিন বলা হয়। আমিলুন, যিনি যাকাতের কাজে নিয়োজিত ব্যক্তি, তিনিও যাকাত খাইতে পারবে। মুআল্লিফাতুল কুলুব, কাফের এবং নও মুসলিমদেরকে ইসলামের প্রথম যুগে যাকাত প্রদান করা হতো, যাতে ইসলামের প্রতি তারা আকৃষ্ট হতো, ইসলামের প্রতি তারা আকৃষ্ট হয়। কিন্তু পরবর্তীতে ইসলাম যখন শক্তিশালী হয়ে যায়, তখন এই এই ইয়াটা মুআল্লিফাতুল কুলুব কাফিরদেরকে যাকাত প্রদান করাটা রহিত হয়ে যায়, কারণ তখন ইসলাম কি হয়ে গেছে? শক্তিশালী হয়ে গেছে। এবং দাস মুক্তি এবং ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ, আপনার কোনো ভাই, আপনার কোনো প্রতিবেশী, আপনার কোনো এলাকার কোনো মানুষ, আত্মীয় স্বজন কেউ যদি ঋণগ্রস্ত থাকে, ঋণ পরিশোধ করতে না পারে, ওই ক্ষেত্রে আপনি যদি আপনি আপনি যদি নিসাবের অধিকারী হন, যাকাতের অঙ্ক হিসাবে যা আসে তার থেকে যদি আপনি মনে করেন আমার ভাইটা ঋণগ্রস্ত বিপদের মধ্যে আছে, আমার বন্ধুটা বিপদগ্রস্ত আছে, এলাকার এই মানুষটা বিপদগ্রস্ত আছে, আমি তাকে সাহায্যের মাধ্যমে তাকে ঋণ মুক্ত করবে করব, ওই ক্ষেত্রে ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ শোধ করার জন্য যাকাত প্রদান করা জায়েজ। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
এবং আল্লাহর পথে যারা কাজ করে, আল্লাহর পথে যেসব গাজী মুজাহিদ জিহাদের উপকরণ কেনার ক্ষমতা নেই, তাদেরকেও যাকাতের অর্থ দেওয়া জায়েজ। এর মধ্যে যে সমস্ত তালেবুল আলেম, যারা সমস্ত ছেলেরা ছাত্ররা মাদ্রাসিক সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মাদ্রাসায় পড়ালেখা করতেছে, ভালো আলেম হওয়ার জন্য, তারাও একটা জেহাদের মধ্যে, জেহাদের মধ্যে কি রয়েছে, লিপ্ত রয়েছে। এটাও একটা কি জেহাদ, কারণ তারা এলেম অর্জন করছে, কোরআন হাদিসের জ্ঞান শিখছে, কাফের বেঈমান বেদীনের সাথে মোকাবেলা করার জন্য, সঠিক ইসলামের বুঝ দেওয়ার জন্য। এজন্য ওই ধরনের তালেবুল ইলমের মধ্যে যারা গরিব অসহায় ছাত্র রয়েছে, তাদেরকেও যাকাত দেওয়া জায়েজ। জোরে বলুন, যাকাত দেওয়া জায়েজ, ওদেরকে দিবেন। এবং বিশেষ করে মুসাফির যারা, মনে করেন মুসাফির যারা, তারা নিজের দেশে অনেক ধনী, অনেক সম্পদশালী, কিন্তু এই দেশের মধ্যে এসে মুসাফির অবস্থায় রয়েছে, ওই মুহূর্তে তাকেও যাকাত দেওয়া জায়েজ, যদিও নিজ দেশে কি ধনী রয়েছে। সাদকাতুল ফিতর, সাদকাতুল ফিতর এটাও নিসাবের অধিকারী ব্যক্তির উপর, সম্পদশালীর উপর ওয়াজিব। আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুল বলে, বান্দার নামাজ, বান্দার রোজা এগুলা আসমানের নিচে জমিনের উপরে মধ্যখানে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত সদকাতুল ফিতরা আদায় না করে। যতক্ষণ পর্যন্ত সদকাতুল ফিতরা আদায় করবে না, ততক্ষণ পর্যন্ত বান্দার রোজাগুলা আসমান নিচে ঝুলন্ত থাকে, আল্লাহর দরবারে পৌঁছে না। এটাও গরিবের হক। যাকাতের হকদার যারা, সদকাতুল ফিতরার হকদারও ওই একই ব্যক্তি, তারাই তারাই যারা যাকাতের হকদার। এই যাকাত সদকাতুল ফিতরা আপনার ঈদুল ফিতরের নামাজের পূর্বে দেওয়াটা হচ্ছে কি সুন্নতে মুআক্কাদা, পরে দিলে অসুবিধা নাই, কিন্তু সুন্নতে মুআক্কাদার সওয়াব হবে যদি আপনি ঈদের নামাজের পূর্বে আদায় করুন। ঠিক কিনা ভাইয়ের আমার? আরেকটু জোরে বলুন, ঠিক কিনা? এটা আমাদের উপর ওয়াজিব, এটা ওয়াজিব করে দিয়েছেন, কারণ এটাও গরিবের হক, এটা আমাদের কাছে রেখেছেন। প্রিয় ভাইয়ের আমার, সদকাতুল ফিতরা ওয়াজিব হওয়ার জন্য ধরেন কোন মানুষ মুসাফিরের কারণে, অসুস্থতার কারণে, কোনো কারণে রোজা রাখতে পারে নাই বা এমনিতে রোজা রাখতে পারে নাই, তারপরও ওই ব্যক্তির উপর সদকাতুল ফিতরা ওয়াজিব। সুবহানাল্লাহ। হানাফি মাযহাব মতে পরিবারের অন্তর্ভুক্ত ছোট বড়, এমনকি নিজের মালিকানাধীন সকল কৃত দাস দাসীর পক্ষ থেকে এবং পরিবারের কর্তাকে এই সদকা অবশ্যই আদায় করতে হবে। সদকাতুল ফিতরার জন্য নিসাব পরিমাণ শর্ত হলেও তা এক বছর যাবৎ থাকতে হবে এমন কোনো বিধান নেই। কেউ যদি ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের পূর্বে অথবা সুবে সাদিকের পরক্ষণে কোনো গরিব যদি ধনী হয়ে যায় অথবা কোনো শিশু যদি মাত্র ভূমিষ্ঠ হয়, ওই মুহূর্তে ওই শিশুটার সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। কোন গরিব যদি সুবে সাদিকের পরক্ষণে যদি ধনী হয়ে যায়, ওই মুহূর্তে তার উপরও সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। সুবহানাল্লাহ।